হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় নিয়ে চলে আসলাম আবার ছোট্ট একটি মিনি ভ্লগ, ঠিক আছে বন্ধুরা? তো ফুল ভিডিওটা দেখতে থাকো আর ততক্ষণ পাশে থাকো, ঠিক আছে? তো দেখো আজকের সকালটা অন্যরকম, কত সুন্দর। আর ঠান্ডাটা কিন্তু অনেকটাই কমে গেছে আমাদের এদিকে, কালকের থেকে মানে ঠান্ডাটা অনেকটাই কম। তো তোমাদের ওইদিকে কীরকম ওয়েদার অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাদের এদিকে কিন্তু অনেকটাই ঠান্ডা কমে গেছে আর রোদ্রুটাও কিন্তু উঠে গেছে।
এগুলা রান্ধুম না, ডাঁটিগুলা রান্ধুম, তুই জ্যাকবি রানলি।
তারপর দেখো নিয়ে বসে পড়েছি ফুলকপি। তোমাদের দাদা ভাই এত বড় বড় ফুলকপি কিনে এনেছে, একটাই ওজন হবে এক কিলোর উপরে। তো তিনটে ফুলকপি নিয়ে এসেছিলো। তো আমি কি করলাম বলো তো, দুটো ফুলকপি নিয়ে চলে আসলাম। আর এসে এবার কি বলো তো, যে ডাঁটাগুলো যে হয় ফুলকপির, সেই ডাঁটাগুলো কিন্তু রান্না করা হয়নি। তো ভাবলাম আজকে যে ফুলকপির ডাঁটাগুলো খুব সুন্দর, তো ভাবলাম সেগুলো আজকে রান্না করা যাক। তো তার জন্য দেখো, আর এদিকে দেখো নিয়ে চলে এসেছিলাম কি বলো তো, কালকে তুলেছি আমি বথুয়া শাকটা। তোমরা এটাকে কী নামে বলো জানি না, কিন্তু আমরা কিন্তু এটাকে বথুয়া শাকই বলি। বথুয়া বলে কেউ বেথুয়া বলে, তো ঠিক আছে। তো এত সুন্দর শাকগুলো কিছু মানে বলার ভাষা নেই, এত সুন্দর খাটা খাটা আর মানে মোটা মোটা হয়েছে দেখতে না, গুলুমুলু একেবারে শাকগুলো, ছোট ছোট গাছ আর মোটা মোটা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছিল, কি বলবো। তো একটুক্ষণ তুলেছি আর এতগুলো শাক তুলে ফেলেছি, টাইম লাগেনি বেশি তুলতে। দেখো না আমার ঝুড়িটাতেই আটছে না, এতগুলো শাক তুলেছি যে আমার ঝুড়িটাতেই আটছে না। তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো। আর কে কে এই শাকটা খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও, ঠিক আছে? আমি কিন্তু বেশি দূরে থাকি না, এই উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম দুর্গাপুরে থাকি আমি, ঠিক আছে? তো তোমরা অবশ্যই অবশ্যই যারা আমার ভিডিও ভ্লগ ভিডিওগুলো দেখো অবশ্যই একটা কমেন্ট রেখে যেও, ঠিক আছে? ভিউজ তো আসে অবশ্যই, আর কমেন্ট কিন্তু না রেখে গেলে আমি কিন্তু বুঝতেই পারবো না যে তোমরা কোথা থেকে দেখছো, বা পরিবর্তে তোমাদের ফ্যামিলিতেও আমি ঘুরতে যেতে পারবো না, ঠিক আছে? তো অবশ্যই তোমরা আমার ফ্যামিলিতে ঘুরে যাচ্ছ, আর আমিও যাতে তোমাদের ফ্যামিলিতে ঘুরে আসতে পারি সেই একটা সুযোগ করে দিও তো, ঠিক আছে? সবাই পাশে থেকো, আর পাশে থেকে পুরো ভ্লগটা দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট রেখে যেও, ঠিক আছে? তো তারপর চলো, তো দেখো এদিকে রান্নাঘরে বসে পড়েছি। কি বলবো, গরিবের রান্নাঘর ভাঙাচোরা ঘর, তোমরা কিছু মনে করো না বন্ধুরা। তো গরিব হয়ে জন্মেছি তাতে কি কোনো লজ্জা নেই? তো যাই হোক, মানুষের মনটাই আসল আর ব্যবহারটাই আসল, এটাই হচ্ছে কথা। গরিব হতেই পারি, কিন্তু মন যদি ভালো থাকে সবার কি না, তো এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, তো সকালবেলা দেখো এদিকে রান্না করতে বসে পড়েছি। আর আজ আমাদের তো পাতা দিয়ে রান্না করতে হয়, ঘরে প্রচুর কালি পড়ে যায়। আর হচ্ছে গাছের পাতা পড়ে সেগুলোই ঝাড়ু দিয়ে নিয়ে আসি রান্না করার জন্য। তো এই যে দেখো তোমাদের দেখাচ্ছি আমি ফুলকপিগুলো কত বড়, কত বড়, প্রচণ্ড বড় ফুলকপি। আমি তো খুব মজা লেগেছে দেখে। একটা ফুলকপি দিয়ে না কি বলো তো, আর দু তিনবার রান্না হয়ে যাবে, একটা কাটলে দু তিনবার রান্না হয়ে যাবে। আর এদিকে দেখো বেড়ার ফাঁকাগুলো দিয়ে আমার রোদ্রের আলো ঢুকছে পূব দিক থেকে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলো আমি সবজিটাও কেটে নিচ্ছি, ঠিক আছে। আজকেও যে দেখালাম বথুয়া শাকটা, ওটা কিন্তু ভাজা করব। বথুয়া শাকের সাথে কাঁচা মূলো কিন্তু বেস্ট জমে যায়। তো তোমরা কে কে এভাবে খেতে ভালোবাসো কমেন্ট করে বলে দিও। আর হচ্ছে কি বলো তো, এই যে দেখো কীভাবে কাটবো আমি বুঝতেই পারছিলাম না, যেদিক থেকে কাটছি কফিটাই কেটে যাচ্ছে। তো দেখো তাও আস্তে আস্তে কিন্তু কাটলাম। আর হচ্ছে কি বলো তো আরেকটা জিনিস, অনেকটা ডাঁট রয়ে গেল, তো সেটা হাত দিয়ে হাত দিয়ে আমি কিন্তু ভেঙে নিচ্ছি, কারণ ওগুলো সমেত যদি কাটতে যাই তাহলে কিন্তু কি বলো তো মানে পুরো কফিটাই কেটে যাবে, অনেকটা কফি কেটে নেমে যাবে। আর তারপরে দেখো একটা কাটার পর কিন্তু আমি আরেকটা কেটে নিচ্ছি। আমি আজকে দুটো কফির ডাঁটি কিন্তু রান্না করব। কারণ যেহেতু এবার খাওয়া হয়নি, আর এভাবে খেলে দারুণ লাগে, সর্ষে বাটা দিয়ে রান্না করতে হয়। তো তোমরা কে কে কফির ডাঁট খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে আমার প্রিয় ফ্যামিলি। তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আমার নাম কি বলো তো? আমার নাম কিন্তু পিঙ্কি রায়। তো সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থেকেও এগিয়ে যাব, সবাই একসাথে হাত ধরে, কোনো কষ্ট হবে না। কি বলো তো, আমার ইউটিউবের জার্নিটা এক বছর হলো, কিন্তু তোমরা পাশে থাকলে কোনো কষ্টই কষ্ট মনে হয় না। যতটাই কষ্ট থাক, সকালবেলা উঠে হাসি মুখে সব কাজ সেরে বসে পড়ি রান্না করতে করতে। এদিকে কিন্তু আমি এডিটিংয়ের কাজ করি আমি। তো আগে রাত্রিতে করতাম, আর এখন আবার মেয়েকে আমার পড়াতে হচ্ছে, তো পড়াতে পড়াতে অনেকটা রাত্রি হয়ে যায়। আর তখনকার কী বলো তো যে এডিট করতে পারি না, তো এডিট করতে পারি না, যে জন্য আমি রান্না করতে করতে এডিটিং করে। তো সকালবেলা আমি রান্না করতে করতে এডিটিং করি, আবার সকালবেলা মেয়ে টিউশন যায়, টিউশন থেকে আসে, তারপর আবার একটু পড়তে বসাই, আর আবার পড়তে বসিয়ে তারপর আবার স্কুলের জন্য স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে আবার স্কুলে পাঠাতে হয়। আমি সময়ই পাই না, খুব কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও তোমাদের জন্য এটুকু কষ্ট তো আমি করতেই পারি।
তোমরা অবশ্যই ভালো লাগলে পাশে থাকবে, ঠিক আছে? দেখবে পুরো ভিডিওটা আর পাশে থাকবে, তো তাতেই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা বললাম তোমাদের সাথে, বক বক কিন্তু অনেকক্ষণ ধরেই করছি, ঠিক আছে? তো কিন্তু জানি না তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তো অবশ্যই এই গরিব দিদিটার পাশে থেকো, প্লিজ প্লিজ প্লিজ, বারবার করে বলছি তোমাদের যে এই গরিব দিদিটার পাশে অবশ্যই থেকো, ঠিক আছে সবাই? কারণ কারো সাপোর্ট ছাড়া তো কেউ এগোতে পারে না। আর সেরকম কোথাও ঘুরতেও যেতে পারি না যে তোমাদের নতুন নতুন কিছু ঘুরে ঘুরে দেখাবো, ঘুরে ঘুরে ভ্লগ বানাবো। আমাকে এই বাড়ির মধ্যেই থেকে আমার এই মাঠ ঘাট জমি <laughs> বলতে মাঠ ঘাট, ফুলের গাছ, এটা সেটা শাকসবজি আর আমার এই ঘর বাড়িটুকুই আমি তোমাদের দেখাতে পারি। কারণ বাড়ির মধ্যে থেকে আমি।